নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে আপনার পকেটে বা মানি ব্যাগে পড়ে থাকা মাত্র পঞ্চাশটা টাকা দিয়ে আপনি বছরে আঠারো হাজার টাকারও বেশি জমাতে পারেন, আপনি বিশ্বাস করবেন? হয়তো ভাবছেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় আজকাল হয়টা কি, এক কাপ ভালো কফিও তো হয় না। ঠিকই ভাবছেন, কিন্তু আমি যদি বলি এই পঞ্চাশ টাকাই আপনার জন্য একটা বড় পরিবর্তন আনতে পারে। এই চ্যালেঞ্জটার নাম হলো fifty rupee daily challenge, মানে রোজ পঞ্চাশ টাকা বাঁচাও আর বছরে আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা তোমার হবে। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা। ভাবছেন কিভাবে সম্ভব? চলুন একটা সহজ হিসেব করি, খুব সহজ অঙ্ক। দিনে যদি আপনি পঞ্চাশ টাকা বাঁচান তাহলে তিরিশ দিনে কত হয়? পঞ্চাশ গুণ তিরিশ মানে মাসে পনেরোশো টাকা। আর এক বছরে বারো মাস, তাহলে পনেরোশো গুণ বারো মানে বছরে আঠারো হাজার টাকা। আর যদি আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধরি তাহলে পঞ্চাশ গুণ তিনশো পঁয়ষট্টি মানে আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা। দেখলেন তো অঙ্কটা কত সহজ? কিন্তু কাজটা কি ততটাই সহজ? হয়তো না, কারণ আমাদের সবার মনে একটাই প্রশ্ন আসে, পঞ্চাশ টাকা বাঁচাবোটা কিভাবে? আমাদের তো খরচের শেষ নেই, বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, যাতায়াত, খাওয়া দাওয়া, বাচ্চাদের পড়াশোনা, এর মধ্যে থেকে রোজ পঞ্চাশ টাকা বের করাটা তো একটা চ্যালেঞ্জই বটে। কিন্তু আমি বলছি এটা সম্ভব। এটা কোনো রকেট সায়েন্স নয়, এটা হলো ছোট ছোট অভ্যেস বদলানোর একটা খেলা। আর আজ আমি আপনাদের সেই পথটাই দেখাবো, কিভাবে আপনি আপনার রোজকার জীবন থেকে নিজের অজান্তেই হয়ে যাওয়া খরচগুলো থেকে এই পঞ্চাশটা টাকা বাঁচিয়ে ফেলতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাকে একটা কাজ করতে হবে, নিজের খরচের দিকে নজর দিতে হবে। আমরা অনেকেই জানি না আমাদের টাকাটা ঠিক কোথায় চলে যায়। মাসের শেষে হিসেব করতে গিয়ে দেখি মানিব্যাগ খালি। তাই সবার আগে নিজের ছোট ছোট খরচের একটা তালিকা তৈরি করুন। এবার আসি আসল উপায়, কিভাবে বাঁচাবেন এই পঞ্চাশ টাকা। এক নম্বর উপায়, আপনার সকালে চা বা কফি। আমরা অনেকেই সকালে বাড়ি থেকে বেরিয়েই রাস্তার ধারের দোকান থেকে বা কোনো ক্যাফে থেকে চা বা কফি খাই। একটা চায়ের দাম দশ টাকা, কফির দাম তিরিশ থেকে একশো টাকা পর্যন্ত হতে পারে। আপনি যদি বাড়ি থেকে একটা চা বা কফি বানিয়ে খেয়ে বেরোন বা একটা ফ্লাস্কে করে নিয়ে যান, তাহলেই কিন্তু দিনে অন্তত তিরিশ থেকে চল্লিশ টাকা বেঁচে গেল। ভাবছেন এটা তো খুব ছোট ব্যাপার। হ্যাঁ, শুরুটা ছোট দিয়েই করতে হয়। দু নম্বর উপায়, জলের বোতল। আমরা বাইরে বেরোলেই জল কিনে খাই। একটা জলের বোতলের দাম কুড়ি টাকা। আপনি যদি বাড়ি থেকে নিজের বোতলে জল ভরে নিয়ে যান তাহলে শুধু আপনার টাকা বাঁচবে না, পরিবেশের জন্যেও ভালো হবে। দিনে যদি একটা বোতলও কেনা বন্ধ করেন তাহলেই কুড়ি টাকা সেভ হলো।
তিন নম্বর উপায়, বিকেলের টুকটাক খিদে। অফিস থেকে ফেরার সময় বা বিকেলে আমাদের সবারই কিছু না কিছু খেতে ইচ্ছে করে। একটা চিপসের প্যাকেট, একটা কোল্ড ড্রিঙ্ক বা একটু ভাজাভুজি। এখানেও কিন্তু অনায়াসে ষাট সত্তর টাকা খরচা হয়ে যায়। এর বদলে যদি আপনি বাড়ি থেকে একটা ফল বা দুটো বিস্কুট বা একটু বাদাম নিয়ে যান, তাহলে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে আর টাকাটাও বাঁচবে। চার নম্বর উপায়, যাতায়াত। এটা একটা খুব বড় জায়গা যেখানে আমরা টাকা বাঁচাতে পারি। ধরুন আপনাকে এমন একটা জায়গায় যেতে হবে যেটা হেঁটে গেলে পনেরো মিনিট লাগে। আমরা অনেক সময় আলসেমি করে একটা অটো বা রিক্সা নিয়ে নিই, এতে তিরিশ চল্লিশ টাকা খরচা হয়ে যায়। যদি আপনি এই ছোট দূরত্বটা হেঁটে যান, তাহলে আপনার শরীরচর্চাও হবে আর টাকাটাও বাঁচবে। অথবা যেখানে শেয়ার্ড অটো বা বাসে যাওয়া সম্ভব, সেখানে একা একটা অটো বুক না করে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন। দেখবেন দিনে অন্তত কুড়ি তিরিশ টাকা আরামসে বেঁচে যাচ্ছে। পাঁচ নম্বর উপায়, অনলাইন শপিং আর ইম্পালস বাইং, মানে হঠাৎ করে কিছু একটা দেখে কেনার ইচ্ছা হওয়া। আমরা যখন সোশ্যাল মিডিয়া স্ক্রোল করি তখন কত সুন্দর সুন্দর বিজ্ঞাপন দেখি, flash sale, limited time offer, এইসব দেখে আমাদের মনে হয় আরে এটা তো কিনতেই হবে। কিন্তু নিজেকে একবার প্রশ্ন করুন, জিনিসটা কি আপনার সত্যিই দরকার? বেশিরভাগ সময়ই উত্তরটা হবে না। তাই যখনই কিছু কেনার ইচ্ছা হবে, নিজেকে চব্বিশ ঘন্টা সময় দিন। যদি চব্বিশ ঘন্টা পরেও আপনার মনে হয় জিনিসটা আপনার প্রয়োজন, তবেই কিনুন। দেখবেন এই অভ্যেসের ফলে আপনার কত অপ্রয়োজনীয় খরচ কমে গেছে। ছয় নম্বর উপায়, সাবস্ক্রিপশন। আমাদের ফোনে কত অ্যাপ রয়েছে, কতগুলো ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন নেওয়া আছে, কিন্তু আমরা কি সবগুলো রোজ ব্যবহার করি? এমন অনেক সাবস্ক্রিপশন থাকে যেগুলো আমরা হয়তো মাসে একবারও ব্যবহার করি না, কিন্তু টাকাটা ঠিকই কেটে নেওয়া হয়। একবার চেক করে দেখুন কোনগুলো আপনার কাজে লাগছে না, সেগুলো বন্ধ করে দিন। মাসে একশো দুশো টাকা বাঁচানো কোনো ব্যাপারই না। সাত নম্বর উপায়, বাইরে খাওয়া। আমরা এখন কথায় কথায় বাইরে খাই বা অনলাইনে খাবার অর্ডার করি। সপ্তাহে একদিন বা দুদিন তো এমন হয়ই। আমি বলছি না যে বাইরে খাওয়া একদম বন্ধ করে দিন, কিন্তু যদি সপ্তাহে তিন দিন বাইরে খান, সেটা কমিয়ে একদিনে নিয়ে আসুন। বাড়িতে রান্না করে খাওয়ার অভ্যাস করুন, এতে আপনার পকেট এবং পেট দুটোই সুস্থ থাকবে। একদিন বাইরে খাওয়া কমালেই আপনি তিনশো থেকে পাঁচশো টাকা বাঁচাতে পারবেন, যা দিয়ে আপনার পুরো সপ্তাহের পঞ্চাশ টাকার চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। এই তো গেল কয়েকটা উপায়। এরকম আরও অনেক ছোট ছোট উপায় আছে, যেমন বাড়ির অপ্রয়োজনীয় লাইট বা ফ্যান বন্ধ রাখা, মোবাইলের জন্য এমন একটা রিচার্জ প্ল্যান বেছে নেওয়া যেটা আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক, দোকানে গিয়ে খুচরো পয়সার জন্য লজেন্স না নিয়ে পুরো টাকা ফেরত নেওয়া। এবার সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো এই যে পঞ্চাশ টাকা আপনি বাঁচালেন, সেটা রাখবেন কোথায়? যদি আপনি টাকাটা নিজের মানি বাড়িয়ে রেখে দেন, তাহলে দিনের শেষে দেখবেন অন্য কোনো খাতে সেটা খরচ হয়ে গেছে। তাই আপনাকে একটা সিস্টেম তৈরি করতে হবে। এর জন্য সবচেয়ে সহজ উপায় হলো একটা মাটির ভাঁড় বা একটা বাক্স কেনা, যেটাকে আমরা পিগি ব্যাংক বলি। প্রতিদিন বাড়ি ফিরে আপনি যে পঞ্চাশটা টাকা বাঁচালেন সেটা ওই বাক্সে ফেলে দিন। এটা একটা মানসিক ব্যাপার। যখন আপনি নিজের হাতে টাকাটা বাক্সে ফেলবেন, আপনার মনে একটা তৃপ্তি আসবে। আপনি অনুভব করতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে গেলেন।
মাসের শেষে যখন বাক্সে পনেরোশো টাকা জমে যাবে, তখন সেই টাকাটা নিয়ে একটা আলাদা ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিন। এমন একটা অ্যাকাউন্ট যেটা আপনি সচরাচর ব্যবহার করেন না। অথবা আপনি একটা রেকারিং ডিপোজিট বা আর ডি খুলে ফেলতে পারেন। তাহলে প্রতি মাসে একটা নির্দিষ্ট তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হবে। এতে টাকাটা খরচা হয়ে যাওয়ার ভয় থাকবে না। এখন হয়তো আপনাদের মনে হতে পারে, এই আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে আর কি হবে, আজকের দিনে এই টাকাটা তো খুব বেশি নয়। একটু থামুন, ভাবুন তো এই টাকাটা দিয়ে আপনি কি কি করতে পারেন। আপনি একটা ভালো স্মার্টফোন কিনতে পারেন, আপনি আপনার বাবা মায়ের জন্য তাদের বিবাহ বার্ষিকীতে একটা সুন্দর উপহার কিনতে পারেন, আপনি বন্ধুদের সাথে একটা ছোট্ট ট্রিপে ঘুরে আসতে পারেন। এই টাকাটা আপনার emergency fund হতে পারে। হঠাৎ কোনো বিপদ এলে আপনাকে কারো কাছে হাত পাততে হবে না। আপনি কোনো অনলাইন কোর্স করে নিজের স্কিল বাড়াতে পারেন, যেটা আপনার কেরিয়ারে সাহায্য করবে। অথবা এই টাকাটা দিয়ে আপনি আপনার প্রথম বিনিয়োগ শুরু করতে পারেন, একটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি শুরু করতে পারেন, যা ভবিষ্যতে আপনাকে আরও বড় রিটার্ন দেবে। দেখুন, ব্যাপারটা শুধু টাকা জমানো নয়, ব্যাপারটা হলো একটা অভ্যাস তৈরি করা, একটা অর্থনৈতিক শৃঙ্খলার অভ্যাস। যখন আপনি রোজ পঞ্চাশ টাকা বাঁচানোর চেষ্টা করবেন, তখন আপনি নিজের খরচের ব্যাপারে আরও সচেতন হবেন। আপনি বুঝতে শিখবেন কোনটা আপনার প্রয়োজন আর কোনটা আপনার চাওয়া। আমি জানি প্রথম প্রথম খুব কষ্ট হবে, এমন অনেক দিন আসবে যেদিন আপনি পঞ্চাশ টাকা বাঁচাতে পারবেন না, হয়তো উল্টে বেশি খরচ হয়ে যাবে। সেদিন হতাশ হবেন না, চ্যালেঞ্জটা ছেড়ে নেবেন না, পরের দিন আবার চেষ্টা করুন। যদি একদিন পঞ্চাশ টাকা না বাঁচাতে পারেন, চেষ্টা করুন পরের দিন সত্তর টাকা বাঁচানোর, কিন্তু হাল ছাড়বেন না। মনে রাখবেন, ধারাবাহিকতাই সাফল্যের চাঠি। পারফেক্ট হওয়ার দরকার নেই, শুধু লেগে থাকতে হবে। এই যাত্রাটা একটা গেমের মতো, নিজেকে চ্যালেঞ্জ করুন, দেখুন আপনি কত নতুন উপায়ে টাকা বাঁচাতে পারেন। যখন আপনি মাসের শেষে দেখবেন যে আপনি পনেরোশো টাকা জমিয়ে ফেলেছেন, তখন যে আনন্দটা হবে তার কোনো তুলনা হয় না। তাই দেরি কেন? কাল করব, পরশু করব, এই কাল কিন্তু কখনো আসে না। আসল সময় হলো এখন, এই মুহূর্ত। আজ থেকেই এই চ্যালেঞ্জটা শুরু করুন। আপনার পকেট বা মানিব্যাগ থেকে একটা পঞ্চাশ টাকার নোট বের করুন আর সেটাকে একটা আলাদা জায়গায় রেখে দিন। আপনার চ্যালেঞ্জ আজ এই মুহূর্ত থেকে শুরু হলো। মনে রাখবেন, সমুদ্র তৈরি হয় বিন্দু বিন্দু জল দিয়ে। আপনার আজকের এই ছোট্ট পদক্ষেপটাই আগামী দিনে আপনার জন্য একটা বড় আর্থিক সুরক্ষা তৈরি করবে। পঞ্চাশ টাকা হয়তো দেখতে ছোট, কিন্তু এর শক্তি অনেক। শুধু দরকার আপনার একটু সদিচ্ছা আর প্রতিদিনের প্রচেষ্টা। আপনার যাত্রা সফল হোক। ধন্যবাদ।